ইসরায়েলের গাজা সিটি দখল পরিকল্পনা ঘোষণার পর মুসলিম বিশ্বের দেশগুলো জোরালো প্রতিবাদ জানিয়েছে। কাতার, সৌদি আরব, বাংলাদেশ সহ মোট তেইশটি দেশ যৌথ বিবৃতিতে ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের কঠোর নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে গাজা ও পশ্চিম তীরের আগ্রাসন বন্ধের দাবি তুলেছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজা সিটি দখলের কোনো প্রচেষ্টা সহ্য করা হবে না এবং এতে গাজাবাসীর অধিকার হরণ ও মানবিক সংকট আরও জোরালো হবে। মুসলিম বিশ্ব এই ধরনের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ। একই সঙ্গে মিশর ও তুরস্ক গাজা সিটি দখলের যেকোনো প্রচেষ্টা ঠেকাতে সম্ভাব্য সব পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করেছে। তারা আন্তর্জাতিক মহলকে এ বিষয়ে জোরালো ভূমিকা নিতে আহ্বান জানিয়েছে এবং সরাসরি সংঘাত এড়ানোর জন্য সব পক্ষের মধ্যে আলোচনার দাবি করেছে। অন্যদিকে ইসরায়েলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিক্রিয়া তীব্র। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ রোববার বিরল এক ছুটির দিনে অধিবেশন ডেকেছে। সেখানে গাজা সিটি দখলসহ সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আলোচনা করা হবে। এই অধিবেশনে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় সম্ভাব্য পদক্ষেপ নিয়ে কথা হবে। বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠনগুলো ইসরায়েলের এই কর্মকাণ্ডকে আন্তর্জাতিক আইনি লঙ্ঘন বলে উল্লেখ করে দ্রুত অবরোধ তুলে নিতে এবং মানবিক সংকট মোকাবেলায় কার্যকর উদ্যোগ নিতে আহ্বান জানিয়েছে। গাজা ও পশ্চিম তীরের বর্তমান অবস্থা অত্যন্ত সংবেদনশীল এবং সেখানে দীর্ঘদিনের সংঘাতের কারণে প্রচণ্ড মানবিক দুর্দশা বিরাজ করছে। মুসলিম দেশগুলোসহ আন্তর্জাতিক মহল শান্তি প্রতিষ্ঠার জন্য তৎপর হয়ে ওঠার সময় এসেছে বলে বিশেষজ্ঞরা মনে করেন।